আগামী 5 বছরে আর স্মৃতিশক্তি নাও ফিরতে পারে।
ও নীলুর আব্বা, নাকি এখন?
আতানকা আই একটা বেগানা পুরুষ। আপনারা মহিলারা একখানা বেগানা পুরুষের লগে বই কি করেন? আপনাকে লজ্জা শরম কিছু নাইনি? যান ইয়ান্তুন যান। C C C C C C C.
তোর আব্বা, তোর আব্বা কি কয়? তোর আব্বা কি কয়?
আফা, আপনার বইটা লই যান, হাতে খালি গায়ে আতায়। আগামী 5 বছরে আর স্মৃতিশক্তি নাও ফিরতে পারে।
ও নীলুর আব্বা, নাকি এখন?
আতানকা আই একটা বেগানা পুরুষ। আপনারা মহিলারা একখানা বেগানা পুরুষের লগে বই কি করেন? আপনাকে লজ্জা শরম কিছু নাইনি? যান ইয়ান্তুন যান। C C C C C C C.
তোর আব্বা, তোর আব্বা কি কয়? তোর আব্বা কি কয়?
আফা, আপনার বইটা লই যান, হাতে খালি গায়ে আতায়।